নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। একটু দেরিতে হলেও ঈদ মোবারক বলতে চাই। আজ আমরা যাকে সঙ্গে পেয়েছি তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ, যারা ক্ষমতায় আছেন, যাদের অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সম্ভাবনা এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বেগম খালেদা জিয়া, বিএনপি সভাপতি। তিনিও আসলে বিএনপি চেয়ারপারসন, তিনিও আসলে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। শেখ হাসিনা, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল?
চক্রান্তটা শুরু হয়েছিল সেই দু হাজার বাইশ সাল থেকেই, কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না। আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে, যারা এই খুদ এই সুদখোর ইউনূসের তো বহুদিনের লালায়িত স্বপ্ন, আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত, সেই ইউএসএইডের টাকা আর আমেরিকার মদত, পাকিস্তানি আইএসআইয়ের মদত, জঙ্গি, সন্ত্রাসী, খুনি এরা এবং গ্রেনেড হামলাকারী, বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী, এরাই হচ্ছে তার শক্তির আধার। তাদেরকে নিয়েই তার পথ চলা, যা আজকে প্রমাণিত সত্য। এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই, দুর্নীতি দমন কমিশনে ইউনূসের বিরুদ্ধে কয়েকটি মামলা হয়েছে, আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনূস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি, সে কিন্তু একটা কনভিক্টেড আসামি, এবং সে চক্রান্ত করে, সন্ত্রাস করে, জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে। ক্ষমতা দখল করার সাথে সাথে কি করেছে সে, তার আগে থেকেও প্রচেষ্টা ছিল। ইউনূস সেন্টার নামে একটা জায়গা আপনারা জানেন, গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি এগারো হাজার স্কোয়ার ফিট বিনা পয়সা নিয়ে সেখানে তার ইউনূস সেন্টার, এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা। ইউনূস ক্ষমতায় যেয়ে কিন্তু নিজে এই ওই জায়গায় তার যে লোকরা বসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে। ঢাকা জেলার জন্য চল্লিশ জন, আর তাছাড়া সারা বাংলাদেশের জন্য তার প্রায় আশি থেকে একশো জনের টিম, বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব, যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ, এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে, যাদেরকে সে টাকা দেয়, তাদের হাতে মোবাইল ফোন, একদম স্মার্টফোন, তাদের হাতে কম্পিউটার, এবং সমগ্র বাংলাদেশের সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায়। এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতারা কে বেশি জনপ্রিয়, অতীতে কে জনপ্রিয় ছিল বা এমপি ছিল বা চেয়ারম্যান ছিল বা কিছু ছিল বা ভবিষ্যতে কে হবে আর বর্তমানেও কে আছে, এই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করা। বিত্তশালী সম্প্রদায় কাকে সমর্থন দেয়, আওয়ামী লীগকে দেয় না কাকে দেয়, তাদের তথ্য সংগ্রহ করা। এবং আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কার কোথায় কি অবস্থা, ভোটের কি অবস্থা, এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য তার কিন্তু এজেন্ট নিয়োগ করা আছে। এছাড়া সে যে বিশাল গুন্ডা বাহিনী পালে, এক হাজার মোটর সাইকেল তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের হাতে স্মার্টফোন এবং কয়েকটা মাদ্রাসা, কিছু ইউনিভার্সিটি, পঁয়ত্রিশটা কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েকে সে টাকা দিয়ে পেলে পোষে রাখে এবং তাদেরকে দিয়ে যত অঘটনগুলি ঘটায়। এবং এটা যে তার একটা সেই মানে সূক্ষ্ম পরিকল্পনার ফসল, সেটা সে নিজেই বলে ফেলেছে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে। খুব খুশি মনে হাত পা নাচিয়ে বলল যে এটা এখানে ছাত্র না, জনতা না, এটা হচ্ছে তার ম্যাটিকুলাস ডিজাইন করা মাস্টার মাইন্ড দ্বারা এই ঘট এমন ঘটনা ঘটিয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে অবৈধভাবে জোর করে ক্ষমতাটা দখল করে নিয়েছে, মানে ডাকাতি করে ক্ষমতা নেওয়া। এবং ক্ষমতা নেওয়ার পরেই আওয়ামী লীগের উপরে যত রকমের অত্যাচার, আর এই অত্যাচারে আরও উৎসাহিত হয়ে বিএনপি আর জামাত তো আছেই, কারণ জামাতের কথা হচ্ছে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, যেখানে জিয়াউর রহমান যুদ্ধাপরাধীদের মন্ত্রী করেছিল, আর যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরও ছেড়ে দিয়েছিল। গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে ছিল, তাকে আবার ফেরত এনেছিল, কাজে তাদের আমরা বিচার করেছি, কাজে সেই প্রতিশোধ নেবে। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে জিয়াউর রহমান ইন্ডেমনিটি দিয়েছিল, দায় মুক্তি, তাদেরও বিচার করেছি। আজকে আপনারা দেখেন সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে যে আন্দোলন, কই পুলিশ তো কিছু বলেনি আন্দোলনকারীদেরকে, আমরা তো কিছুই বলিনি, বরং তাদের সাথে আলোচনা করা, তাদের পাশে থাকা, মেয়েরা যখন পথে নেমেছে তাদের নিরাপত্তা, ওই মেয়েরা যখন স্লোগান দেয় শেখ হাসিনা পদত্যাগ চায়, আর আমি তখন তাদের নিরাপত্তা দেই যে তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয়। আজকে তাদের অবস্থাটা কি? এখন মেয়েরা ঘর ঘর থেকে বেরোতে পারে না। তারা এমনই আন্দোলন করলো আর এমনই স্বাধীন করে ফেললো দেশ যে এখন নিজেরাই ঘরবন্দি। এখন যাবে কোথায় তারা, কি করবে? আর সেই যেটা কোনো কোটা ইস্যুই ছিল না, সে কোটা আন্দোলন আন্দোলনই বা তাদের কোথায় গেল? আর এখন সব তো দলীয়করণ, এই অস্ত্র লাঠি সোটা নিয়ে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে বাধ্য, জজকে পদত্যাগ করতে বাধ্য। কোনোদিন এই অবস্থায় কখনো বাংলাদেশকে ভাবতে পারেনি। শিক্ষকদের চাকরি থেকে বের করে দিচ্ছে, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল সব জায়গায় ছাত্রছাত্রীদের অপমান করাচ্ছে।
প্রতি পদে পদে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। বাড়িতে ছোট শিশু, তা থাকা সত্ত্বেও বাবা মাকে গ্রেপ্তার করেছে, বাবাকে তাকে মাকেও। তো এই বাচ্চাটাকে কে দেখবে, কি হবে তার? তিরানব্বই জন আইনজীবীর বিরুদ্ধে মামলা তারা সারেন্ডার করেছে, তাদের জামিন দিয়ে দেবে না, কিছু জামিন দিয়েছে, কিছু দিচ্ছে না। মানে আপনি যে বিচার চাইবেন সেই সুযোগটাও নাই। আইনজীবীদের এইভাবে গণহারে মামলা দেওয়া, গ্রেপ্তার করা, পৃথিবীর কোনো সভ্য দেশে এরকম ঘটনা ঘটে বলে আমার তো জানা নেই, আমি তো দেখিনি। কাজে বাংলাদেশ আজকে কি আইনের শাসন নাই, ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই, নারীদের কোনো স্বাধীনতা নাই। এবারে ঈদে শ্রমিকদের কান্নায় ভরা, এগারোশো ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা কাজ পায় না। তার উপর আমার আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বা বসত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, তাদের গরুর খামার, মৎস্য খামার, মুরগির খামার, ফলের বাগান সবই ধ্বংস, দোকানপাট যা যা ছিল একেবারে সব ভেঙে চুরে লুটপাট করে জ্বালিয়ে পুড়িয়ে নিঃস্ব করে দিচ্ছে। কেন? আওয়ামী লীগ যেন আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে, এটাই তাদের চেষ্টা। হাজার হাজার ছাত্রছাত্রীরা আজকে লেখাপড়া করতে পারে না, ডিগ্রি কেড়ে নেয়, তাদেরকে পড়াশোনা করতে দেবে না। একটা মেয়ে পরীক্ষা দিতে গেল, তাকে কিভাবে লাঞ্ছিত করলো, তাকে যারা মারলো, চুল ধরে টেনে মাটিতে ফেললো, পুলিশ দাঁড়িয়ে থাকলো, সেনাবাহিনীর সদস্য দাঁড়িয়ে থাকলো, অপরাধীদের কিছুই বললো না, আর যে মার খেলো সে মেয়েটাকে ধরে নিয়ে জেলে পড়লো। এই পুলিশ, সেনাবাহিনী হোক, প্রশাসন হোক, জনগণের ট্যাক্সের টাকায় তারা বেতন পায়, আর তাদের সকলেরই আমি কিন্তু জীবন মান উন্নত করে দিয়েছি, বেতন ভাতা বাড়িয়ে দিয়েছি। কিন্তু এখন কি দেখলাম, তাদের কাছ থেকে জনগণ ন্যায় বিচার পেতে পারে না। এটা কোন ধরনের অবস্থা? একটা ইউনিয়ন পর্যন্ত এজেন্ট লাগিয়ে দিয়ে হাজার হাজার টাকা খরচ, কোটি টাকা খরচ করে ইউনূস এখন কিভাবে আওয়ামী লীগ, চোদ্দ দল, মুক্তিযোদ্ধা তাদেরকে নিঃস্ব করে দেওয়া, তাদেরকে ধ্বংস করে দেওয়া, সেই চেষ্টাই করে যাচ্ছে। আর তার দোসর জঙ্গি, সন্ত্রাসী, খুনি, দুর্নীতিবাজ, অবৈধ অস্ত্রধারী এবং জেলখানা থেকে তাদের সবাইকে মুক্তি দিয়েছে। গ্রেনেড হামলাকারী থেকে শুরু করে কেউই বাদ নাই, মুক্তি দিয়ে জেল ভরে ফেলেছে আমার আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে। সবচেয়ে বড় কথা, পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, এমনকি আইনজীবীকে পিটিয়ে হত্যা করলো।
মাথা কোপানো, মানে বর্বরতা। পাকিস্তান আর্মি গুলি করে মানুষ মারত, আর এরা এমনই বর্বর যে পিটিয়ে পিটিয়ে হত্যা, এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ কনস্টেবলকেও ছাড়েনি। আর আমাদের মেয়েদের উপরে ইফতার বন্টন করতে তাকেও, তার উপরেও জুলুম, তাকেও মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এবং কয়েকটা সেলাই পড়েছে। তো এইভাবে অত্যাচার নির্যাতন তারা চালিয়েছে। আর মামলা দেওয়াতে তো আমার মনে হয় আমি এ পর্যন্ত যত হিসাব পেলাম প্রায় ষাট সত্তর হাজার মামলা, আর এজাহারভুক্ত আর অজ্ঞাতনামা ধরলে প্রায় লাখ চার পাঁচ লাখ হবে আসামি করে দিয়েছে। কারণ আমার নিয়ে আমার বিরুদ্ধেই তো কতগুলি মামলা, দুইশো অষ্টাশিটা মামলা, তারপর আর একটা দিয়েছে দেশ রাষ্ট্রদ্রোহী মামলা। আমি ইউনূসকে জিজ্ঞেস করি রাষ্ট্রটা কার? আমার বাবা তার জীবনটা উৎসর্গ করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী তাদের জীবন উৎসর্গ করে এই দেশ স্বাধীন করেছে। আমি জন